Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো আমাদের বাড়িতে দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে বাড়ির প্যান্ডেল। তো প্যান্ডেলটা কেমন হয়েছে আর প্যান্ডেলের কালার কেমন তোমাদেরকে সবটাই ঘুরে ঘুরে দেখাবো। তো সারাদিন বাড়িতে প্রচুর কাজ থাকায় তো তোমাদেরকে ভিডিওটা ঠিক করে আপডেট দিতে পারিনি, তার জন্য দেখো সন্ধেও হয়ে এসছে। তো সন্ধে যখন হয়ে এসছে ভাবলাম একটু তোমাদেরকে ভিডিওটা ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই প্যান্ডেলটা। তো আমাদের বাড়িতে যে বিশেষ অতিথি, বিশেষ স্পেশাল মানুষের কথা যে বল আগে দুটো ব্লগে আমি বলেছি, তো সেই স্পেশাল মানুষ আজকে আমার বাড়িতে আসবে। তো তার আসতে অনেকটা সন্ধে হয়ে যাবে। তো সারা দিন অপেক্ষায় বসে আছি কখন আসবে কখন আসবে। যদি তোমাদের বন্ধুরা কখনো কোনো মানুষ তো তোমাদেরও স্পেশাল আছে, তো সে যদি তোমাদের বাড়িতে আসার আসে তো তোমাদের কেমন মন কেমন উৎসুক করে যে কখন আসবে, এই বুঝি বেরিয়ে পড়েছে। তো দেখো আমাদের স্পেশাল মানুষ চলে এসছে। তো স্পেশাল মানুষ এতদিন ধরে যে বলতাম, তো সে কে স্পেশাল মানুষ তোমরা তো বুঝতেই পেরেছো। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা নিশ্চয়ই গেস করতে পেরেছো যে স্পেশাল মানুষটা কে। এই যে দেখো বন্ধুরা, স্পেশাল মানুষ। তো তাকে নিয়ে আসার জন্য কতজন লোক দেখো জড়ো হয়েছে, সবাই হাতে হাতে হাত লাগিয়ে তাকে নিয়ে আসছে। তো বা আসতে তো সন্ধে হয়ে গেছিলো, অন্ধকারও হয়ে গেছে। তার জন্য কি হয়েছে না, বাইরে তো লাইটের ব্যবস্থাও হয়নি, প্যান্ডেলটা হয়ে যেতে অন্ধকার হয়েছে, তার জন্য ইমার্জেন্সি জ্বালিয়ে যতটা লাইট দেখানো যায় দেখাচ্ছি। তো বন্ধুরা, আর তোমাদের হেয়ালি না হেয়ালি না করে আসল কথায় আসি। সেই স্পেশাল মানুষটা হচ্ছে স্পেশাল মানুষটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর। তো দেখো পুজোর আগের দিন আমাদের বাড়িতে গণেশ ঘর ওঠে। তো তার জন্য আজ একজন কাকু, সে প্রত্যেক বছরই আমার বাড়িতে মাটির ঘর টর যা সমস্ত কিছু লাগে সেগুলো সব কিছুই এনে দেন। সরা, ধুনুচি, প্রদীপ, হাঁড়ি, অনেক কিছু যেগুলো পুজোর সামগ্রী সমস্ত কিছু যেগুলো লাগে সমস্ত কিছু এই কাকু দিয়ে যান। তো পুজোর আগের দিন প্রচুর বৃষ্টি হচ্ছিলো, যার জন্য সে কাকু ভিজে ভিজে হলেও আমার বাড়িতে ঠিক টাইমের মতন জিনিস পৌঁছে দিয়েছেন। তো কতগুলো ব্যাগে শুধু জিনিস এসছে দেখো। তো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো কী কী জিনিস এসছে, তার জন্য একটু ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখো আমাদের বাড়ির এই পুজো, তোমরা যারা জানো না বন্ধুরা, তো তোমাদেরকে বলি, আমাদের এই বাড়ির পুজো দীর্ঘ কয়েক বছরের, প্রায় বলতে গেলে চল্লিশ বছরের মতন। তো এই বাড়ির পুজো কিন্তু বাড়ির মা ভীষণ জাগ্রত। তো দু অনেক দূর দূর থেকে মানুষেরা এখানে অঞ্জলি দিতে আসে, মায়ের কাছে ছুটে আসে। তারা কেমন করে জানতে পারে যে পুজো কবে কি, সত্যি আমরা জানি না। আমাদের বাড়িতে এসে অনেকে জিজ্ঞেস করে পুজোর আগে যে কবে পুজো। তো বন্ধুরা দেখো প্যান্ডেলটা দেখো কত সুন্দর কালার, কালারটা এত সুন্দর দেখলেই মানে সত্যি খুব ভালো লাগছে। আমার তো প্যান্ডেলটা বেশ ভালো লাগছে। তো দেখো বাড়িতে বাজারও চলে এসছে, পুজোতে যে রান্না হবে সবজি বাজার চলে এসছে। তো সেই সবজি বাজার আসতে তোমাদের ছোটো দাদা ভাই সবজিগুলোকে খুলে সুন্দর করে সাজিয়ে রাখছে। যেহেতু গরম পড়েছে তো নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার আছে, তো তার জন্য সবজিগুলোকে সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখছে। তো বাড়িতে একদম হই হুল্লোড় মেতে উঠেছে, কারণ বাড়িতে অনুষ্ঠান, অনুষ্ঠানের ব্যাপার আছে না, তার জন্য। অনুষ্ঠান হলেই তো কার না ভালো লাগে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে যে অনুষ্ঠানে কি মজা হবে না কি আনন্দ করব না যে কী কী করব নিজে, মানে সারাক্ষণ মাথায় ভাবতে থাকি যে কখন কী করব, কখন কোনটা পরবো, এইরকম চিন্তা ভাবনা। এখনও যেরকম সেই বাচ্চাকালের বুদ্ধিগুলো এখনও সেম যেরকম থেকে গেছে। তো দেখো সবজি তোমাদের ছোটো দাদাভাই ঢালতে ঢালতে মাও সঙ্গে হাতে হাত লাগিয়ে দিচ্ছে, যেহেতু অনেক সবজি এসছে তো তার জন্য। তো আমরা খেতে বসছিলাম, তো সবজি আসতে আমরা যে যার উঠে সব পালিয়ে যাচ্ছি, যেহেতু সবজিগুলোকে সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখতে হবে তার জন্য। তো তো সেখানে তো জায়গা খুবই অল্প, তার জন্য বললো যে আর খাওয়া দাওয়া করতে হবে না, তোমরা উঠে পড়ো, যেহেতু সবজি এসছে সবজিগুলোকে গুছিয়ে রাখতে হবে। তো আমরা না খেয়ে উঠে পড়েছি। তো এই কদিন জানো তো বন্ধুরা ভীষণ ভীষণভাবে মানে পরিশ্রম হচ্ছে, যেহেতু বাড়ির অনুষ্ঠান, অনুষ্ঠান মানেই তো তোমাদের বাড়িতেও তো অনুষ্ঠান হয় বন্ধুরা, তো অনুষ্ঠান মানেই তো জানো যে বাড়িতে ভীষণ কাজ, ভীষণ ভীষণ একটা নিঃশ্বাস ফেলারও সময় নেই। তো খাওয়া দাওয়া আমাদের ঠিক করে হয়ে ওঠে না। তো দু জায়ের অবস্থা শুধু দেখো, দু জায়ের অবস্থা দেখলেই লোক বুঝতে পারবে যে এরা কদিন খায়নি, পুরো করুণ অবস্থা। খাওয়াটা বড় ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে ঘুমানোটা ঠিক টাইমে হয় না, রাতে অধিক রাত হয়ে যায়, যেহেতু অনুষ্ঠানের ব্যাপার, কি হবে না হবে সব কিছু আলোচনা তোমাদের দাদাভাইরা করে, তাতে একটু সময় লাগে। তো দেখো বাড়িতে তো মা চলে এসছেন, তো সুমি কী করছে, আলপনা এঁকে দিচ্ছে। যেহেতু আমাদের গণেশ ঘট শুরু হওয়ার আগে আমাদের এই নিয়ম আছে যে মায়ের কাছে সুন্দর করে আলপনা করে দিতে হয়, আর বাড়িতে তো আলপনা দিতেই হয়, এটা তো সবার বাড়িতেই আছে। তো আমার বাড়িতেও এই নিয়ম আছে। তো দেখো সুমি ভালো করে স্নান টান সেরে এসে মায়ের কাছে আলপনা এঁকে দিচ্ছে। তো সে আলপনাটা কেমন আঁকবে আমাকে জিজ্ঞেস করছিলো যে দিদিভাই কেমনভাবে আঁকবো, তো আমি তাকে বলে দিচ্ছিলাম। তো দেখো এবার ঘরে ঘরে আলপনা দিচ্ছে, কারণ মা আসার আগে বাড়িতে আলপনা দিতে হয়। তো সে সুন্দর করে আলপনা দিয়ে দিচ্ছে, মায়ের কাছেও দিয়েছে, এবার বাড়িতে প্রত্যেক রুমে দিচ্ছে। তো দেখো প্যান্ডেলওয়ালার প্রায় প্যান্ডেল তো কমপ্লিট হয়ে গেছে, এখন ক্যাটারিংয়ের জিনিসপত্রও চলে এসছে, তারা সব নামাচ্ছে। আর বাড়িতেও ধীরে ধীরে আত্মীয় স্বজনের আসা শুরু হয়ে যাবে। তো এই আনন্দ সত্যি যেন মেতে উঠেছে, পুরো বাড়ি যেন গমগম করছে যে অনুষ্ঠানে। তোমাদেরকে তো বলেছিলাম আমাদের বাড়িতে পুজোর আগের দিন গণেশ ঘট উঠে। তো গণেশ ঘট ওঠার আগে বাড়িতে যা যা মানে কাজকর্ম ছিল সেগুলো প্রায় আমরা তাড়াতাড়ি সেরে ফেলছি, যেহেতু আমাদের সন্ধেবেলা গণেশ ঘট উঠবে। তো ব্রাহ্মণ ঠাকুর চলে এসছেন, তোমরা তো দেখতে পাচ্ছ। এবার সুমি কী করছে, লক্ষ্মীর সিংহাসনে আলপনা করে দিচ্ছে। তো বাড়িতে করবে, লক্ষ্মীর সিংহাসনে করবে না সেটা কখনো হয় না, তো করতেই হয়। তার জন্য সে সুন্দর করে আলপনা করে দিচ্ছে। তো গণেশ ঘট শুরু হওয়ার আগে আমাদের যে নাপিত নাপিত আর একজন জেঠু, তো দুজন মিলে পুজোর সামগ্রীগুলো গুছিয়ে দিচ্ছে। আর দেখো পুজোর আগের দিন আমাদের বাড়িতে কী রান্না হচ্ছে। তো পুজোর আগের দিন থেকে আমাদের বাড়িতে এঁঠো হয় না, একদমই এঁঠো কোনো জিনিস আসে না বাড়িতে, আর এঁঠো রান্নাও হয় না, এঁঠো খাওয়াও হয় না। তার জন্য আমাদের কাকুর বাড়িতে পুজোর আগের দিন থেকে ওখানেই খাওয়া দাওয়া হয়। তো বাড়িতে পুজোর যে কাজ শুরু হয়ে যায়, তো তার জন্য কাকুর বাড়িতেই খাওয়া দাওয়া। তো সেই কাকুর বাড়িতে রান্না বান্না হচ্ছে। তো দেখলেই তো আমাদের কাকিমা সব কিছু গুছিয়ে দিচ্ছে, আর রান্নাও কাকিমা করছে, আর আমাদের যে ছোট্ট ননদ সে বাটনা বেটে দিচ্ছে। তো আমি ভাবলাম সেই সুযোগে একটু ক্যামেরাটা করে নিই, তারা যখন করছে আমি ক্যামেরাটা করে নিই। তো ক্যামেরা করে তাদেরকে তো ঘুরে ঘুরে দেখালাম যে কী রান্না হচ্ছে। রান্না হচ্ছে বলতে সয়াবিনের ঝোল আর কুমড়ার ঘন্ট, নিরামিষ তো, আর তার জন্য রাত্রিবেলা বেশি কিছু হয়নি, এই দুটো তরকারি হয়েছে। তো দেখো বন্ধুরা, আমার আমার বাবার বাড়ি থেকে আমার মা কাকিমারা সবাই বৌদিরা চলে এসছেন। তো তারা বাড়ি থেকে টোটো করেই এসছে। আর প্রচুর রাস্তায় বৃষ্টিও হচ্ছে, আর কেন জানি না পুজোর আগের দিন প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তো অনেকে বলে যে কোনো অনুষ্ঠানের আগে বা পরে বৃষ্টি হলে নাকি ভালো, জানি না কতটা ভালো। তো যাই হোক, দেখো তারা সবাই চলে এসছে। তো আমি তাদেরকে গেট পুরো রাস্তা পর্যন্ত নিতে চলে এসেছিলাম। তো তারা সব যাচ্ছে, আমি আর সুমি এসেছি। তো এইবার দেখো তারা একে একে করে ঘরের ভিতর ঢুকছে, আর সুমি তাদেরকে লাগাচ্ছে যে কেন এত দেরি হলো, আসতে কেন দেরি হলো, ট্রেন কি ফেল করে গেল নাকি, এইসব আর কি। তো বাড়িতে তো কুটুম আসা শুরু হয়ে গেছে, তো যে আরও বেশি যেন আনন্দ যেন মেতে উঠেছি। তো সুমি দেখো তাদেরকে শরবত দিবে বলে শরবত রেডি করছে। তো আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে সুমি তুমি শরবত করছো নাকি, সে বলছে হ্যাঁ দিদিভাই শরবত করছি। তো আমার মা কাকিমাদের জন্য সুমি শরবত করছে। বন্ধুরা তোমরা একে একে ভিডিওগুলো দেখতে থাকো, তোমাদের বেশ ভালো লাগবে আর খুব খুব ভালো লাগবে। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।